পশ্চিমবঙ্গে এসআইআর শুরু এর পর থেকে কাজের চাপে নাজেহাল হয়ে যাওয়ার অভিযোগ করছেন বিএলওরা একাধিক জায়গায় কাজের চাপে বিএলওদের মৃত্যুর অভিযোগ উঠছে অনেক জায়গায় অতিরিক্ত চাপে বিএলওরা ব্রেন বা সেরিব্রাল অ্যাটাকে আক্রান্ত হচ্ছে বলে অভিযোগ তবে পশ্চিম বর্ধমান জেলার সালানপুর ব্লকে দেখা গেল এক অন্য চিত্র এই ব্লকে কুড়ি দিনের মাথায় এসআইআর কাজ সম্পূর্ণ করে নজির গড়লেন বিনীতা কুমারী নামক এক মহিলা বারাবনি বিধানসভার সালানপুর ব্লকের একশো পনেরো নম্বর বুথের মহিলা বিএলও বিনিতা কুমারী প্রথম থেকেই কাজের উৎসাহ দেখিয়েছিলেন তিনি এবং কুড়ি দিনের মধ্যে সাতশো বত্রিশ জন ভোটারের এসআইআর এর এনুমারেশন ফর্ম আপলোড করে কাজ সম্পন্ন করেন এরপরে সালানপুর ব্লকের প্রথম মহিলা যিনি সর্বপ্রথম এসআইআর এর এনুমারেশন ফর্ম আপলোড করেছেন যার জন্য ওই বিএলও মহিলার হাতে ব্লক প্রশাসনের তরফে পুরস্কৃত করা হয়েছে একই সাথে দ্বিতীয় এক ব্যক্তিও একুশ দিনের মাথায় এই ফর্ম ফিল আপ করেন তাকেও পুরস্কৃত করবে বলে জানান সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস এদিন সালানপুর ব্লক আধিকারিক দেবাঞ্জন বিশ্বাস জানান বিভিন্ন এলাকায় বিএলওদের কাজ করতে গেলে সমস্যা হলেও তারা তাদের কাজ নির্বিঘ্নে করে চলেছে যার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ তিনিও জানান যদি এখনও কোনো সমস্যা হয় তাহলে তারা ব্লক আধিকারিক অফিসে অবশ্যই জানাতে পারেন তাদের সমস্যার কথা অবশ্যই শোনা হবে একই সাথে সাধারণ মানুষের কাছে আবেদন করেন তারা যত শীঘ্র পারেন এই এসআইআর এনুমারেশন ফর্ম আপলোড করে জমা দেওয়ার জন্য সালানপুর ব্লকের একশো পনেরো নম্বর পাটের বিএলও আমি সময় মতো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউট করেছি এবং বাড়ি বাড়ি গিয়ে ফর্ম কালেক্ট করেছি ফর্ম কালেক্ট করার পর বিএলও অ্যাপে আপলোড করতে গিয়ে নানা রকম সমস্যা হয়েছে সেই সমস্যার সম্মুখীন হয়েও অ্যাপ যখন যতটুকু চলতো সেইভাবেই কাজ করে আমি সব ফর্ম অ্যাপে আপলোড করে আজকে কমপ্লিট করতে পেরেছি আমাদের এখানকার বিএলওরা দারুণ কাজ করছে এবং মানুষের কাছ থেকে স্বতঃস্ফূর্ত আমরা সারা পাচ্ছি আমরা যে আবেদনটা করেছিলাম যে চার তারিখের জন্য ওয়েট করবেন না যত তাড়াতাড়ি সম্ভব আপনার ফর্ম দেবেন তাতে আমাদের ফর্ম ডিজিটাইজ করতে সুবিধা হবে আপনাদেরই ফর্মটাকে আমরা ডিজিটাইজ করছি সুতরাং সেই জন্য আমাদের একটু টাইম দেবো সেজন্য আমরা বারবার আপনাদের বলেছি যত তাড়াতাড়ি সম্ভব পারলে আজই আপনারা সব নিজেদের ফর্মটা জমা করার ব্যবস্থা করুন সুতরাং আর সেই হিসাবে আমাদের বিরোধা যে কাজ করেছে তার একটা সুন্দর নিদর্শন আমাদের কালকে আমরা একজনকে পুরস্কার দিয়েছি উনি যেহেতু আমাদের ব্লকে ফার্স্ট হয়েছেন বিনীতা কুমারী উনি বিএলও যিনি মনোহরার বিয়েলো একশো পনেরো নম্বর বুথের উনি প্রথম তিনি আমাদের ব্লকের যতজন বিয়েরও কাজ করেন তখন উনি প্রথম যিনি নিজের ডিজিটাইজেশন কাজটা কমপ্লিট করেছেন আজকে আমরা একটা কোর্ট পেয়েছি একশো উনচল্লিশ নম্বর বুথের বিয়ো যিনি আছেন উনিও নিজের কাজটা কমপ্লিট করেছেন এবং আপনার এর জন্য আমরা আমাদের কাছে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সমস্ত আমরা সবসময় আছি এবং সমস্ত নাগরিকদেরও সাথে আমরা সবসময় আছি ব্লকে সমস্ত নিবাসীদের কারোর কোনো অসুবিধা হলে আপনারা আমাদের সাথে এর আগেও দিয়েছি আপনার যে কোনো মুহূর্তে কল করতে পারেন এবং যদি করে না পান সেক্ষেত্রে আপনারা ব্লকে এসে আমাদের সাথে কথা বলতে পারেন স্যার কতগুলো কমপ্লিট করেছে উনি সাতশো বত্রিশটা আজকে যিনি করেছেন ওনার নাম কোন বুথ একশো উনচল্লিশ নম্বর কতগুলো কমপ্লিট করেছেন উনি করেছেন সাতশো আঠারোটা সাতশো আঠারোটা সেভাবে কতদিনের মধ্যে মোটামুটি এটা এটা আগে যিনি উনি কুড়ি দিনের মধ্যে